বৃষ্টি, ধস, বিপর্যস্ত উত্তরবঙ্গ এখনো স্বাভাবিক হয়নি। দুর্যোগ পরিস্থিতি খতিয়ে দেখতে আগেই উত্তরবঙ্গে সফরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Kolkata য় ফেরার চার দিনের মাথায় রবিবার ফের উত্তরবঙ্গ সফরে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাসিমারা পৌঁছে আলিপুরদুয়ার জেলার বন্যা পরিস্থিতি নিয়ে প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠক করেন তিনি। এর আগে Kolkata বিমানবন্দরে দাঁড়িয়ে কেন্দ্রকে নিশানা করেন মুখ্যমন্ত্রী। এত বড় প্রাকৃতিক বিপর্যয়ের পরেও কেন্দ্র কোনো সাহায্য করছে না বলে অভিযোগ করেন।
আমরা তো সাহায্যের জন্য বসে থাকি না। পাঁচ বছর ধরে তো তারা আমাদের একশো দিনের কাজ বন্ধ করে রেখে দিয়েছে। ইন্দিরা আমাদের বাংলার বাড়ি করার কাজ বন্ধ করে রেখে দিয়েছে, আবাস যোজনা, রুরাল রোড বন্ধ করে দিয়েছে, ফ্লাডের টাকা এক পয়সা দেয় না, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে, জলের টাকাও বন্ধ করে দিয়েছে। এই যে আমরা ন কোটি মানুষকে খাদ্য সাথীতে দিই, ওরা কতটুকু দেয়? ওয়ান ফোর্থ তো দেয় না। সবটাই আমরা নিজেদের থেকে করি।
মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরকে কটাক্ষ করতে ছাড়েনি বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন তিনি। তাতে লিখেছেন, প্রাকৃতিক বিপর্যয়ে উত্তরবঙ্গের মানুষ যখন বিপর্যস্ত তখন মুখ্যমন্ত্রী কার্নিভাল উৎসবে মেতেছিলেন। এখন তিনি অবসর যাপনের জন্য উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন বলে লিখেছেন। সেই সঙ্গে পুলিশ প্রশাসনকে করেছেন নিশানা। তারা শাসক দলের দলদাসে পরিণত হয়েছে বলে অভিযোগ করেন শুভেন্দু।
মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন যেদিন উত্তরবঙ্গে এতজন মানুষ মারা গেছে সেই দিনই মাননীয় মুখ্যমন্ত্রীর কার্নিভালের নেতৃত্ব উত্তরবঙ্গের মানুষ ভালোভাবে নেয়নি এবং তৃণমূলকেও ছাব্বিশের ভোটে নেতৃত্ব করে দেখাবে, উত্তরবঙ্গের মানুষ দেখাবে। তার ভয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার আসে, কিন্তু এইভাবে জুতো মেরে গরুদান হয়।
জানা গেছে, সোমবার নাগরাকাটা যাবেন মুখ্যমন্ত্রী, মঙ্গলবার যাবেন মিরিক। আগামী শুক্রবার তার ফেরার কথা। News time.